সুন্দরবন 24-এর আজকের এই স্পেশাল প্রতিবেদনে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আমি বর্তমানে রয়েছি সৌদি আরবের দাম্মাম শহরে। এখানে একটু একটু বাংলাদেশ। এখানে এই ওপেন মার্কেটটি রয়েছে দাম্মাম শহরের সিকো। তো সিকোর এই নেপালি গার্ডেন। তো নেপালি গার্ডেনের আসলে এই নেপালি গার্ডেনের নামকরণের পিছনেও অনেক বড় ট্রাজেডি রয়েছে, তো আমরা সেদিকে না যাই। তো এটার মূল নাম দাম্মাম পার্ক, বাট এখানে এই অঞ্চলের আশেপাশে মানুষ এরা আসলে নেপালি গার্ডেন হিসেবেই চেনে। তো আমরা এই ওপেন মার্কেট, সৌদি আরবে আসলে ওপেন মার্কেটের ওইভাবে কোনো রুলস নাই, তারপর এখানে ওপেন মার্কেট বৈধভাবেই চলে। তো আমরা আজকের এই ওপেন মার্কেটের মুরগি কিনবো এবং ডিম সহ কবুতর, রাজাহাঁস এবং অন্য অন্য অনেক কিছুই পাওয়া যায়। সো কীভাবে দাম বিক্রি হয় সেই সম্পর্কে আমরা জানবো বাঙালি অনেক ভাইয়ের কাছ থেকে। তো আমাদের সাথেই থাকুন।
مدير كم فلوس هذا؟
سلام. كم حبة يبغى؟ واحد، اثنين؟
واحد حبة كم فلوس؟
واحد حبة.
واحد حبة 30 ريال.
شيك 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 شيك.
هذا كم كيلو هذا واحد حبة؟ 1.5 কিলোর মতন হইবে, ঠিক আছে, 1.5 কিলো। আরবিতে জিজ্ঞাসি যে একটা কত টাকা, তাই বলতে আছে একটা 30 রিয়াল, ঠিক আছে, একটা 30 টাকা বলতে আছে, ঠিক আছে। এই মুরগি কত দেয়? 35। দেশি কতটুকু হইবে?
5 কিলো হইবে।
5 কিলো। 5 কিলোর উপরে হইবে, ঠিক আছে, 35 টাকা, 35 রিয়াল আর কি। সেম সেম বাংলাদেশের মতন কোয়েল পাখি, ঠিক আছে। এই যে কবুতর আছে, কি বুঝছেন? আদেশি কবুতরের জোড়া কত? 20 রিয়াল। 20 রিয়াল জোড়া কবুতরের। আর ডিম কত করিয়া? 35, 25। সৌদি আরবে দেশি মুরগির ডিম। তিত মুরগি কত? 100। কম টম হইবে না একদম? 120 রিয়াল তিত মুরগি।
এটা কি সিনিয়াস? সাদা সিনিয়া, সাদা সিনিয়াস 35 টাকা।
ভাই, এই ঢেঁড়স কিরকমের বিক্রি করেন?
ভাই আমরা দাম চাই 12 টাকা, 10 টাকা ছাইড়ে দেই একদম।
আচ্ছা আচ্ছা, এই ডিম কোথা থেকে আনছেন?
ডিম আমাকে নিজের মার্জার, নিজের হাতের তৈরি করা।
আচ্ছা আচ্ছা, কত মুরগি পালেন? কত?
মুরগি আছে আমাকে ধরেন 500-600।
ও আচ্ছা আচ্ছা, তো মাছরা কি ভাড়া নিয়েছেন না?
না, এটা আমার কফিল, আমাকে কফিলের থেকে আমার দুলাভাই ভাড়া নেছে, আর আমার দুলাভাইয়ের আন্ডারে চলতে আসে।
আপনার নাম কি এবং গ্রামের বাড়ি কোথায়?
আমার নাম আব্দুর রহমান, গ্রামের বাড়ি পটুয়াখালী।
আচ্ছা, প্রতি বৃহস্পতিবারে কি এই জায়গায় আসেন না প্রতিটা মার্কেটে এরকম যান?
প্রতি বৃহস্পতিবার এখানে আসি এবং দাম্মাম খুর্দি আছে, ওখানেও শুক্রবার সকালে বসি আমরা।
আচ্ছা আচ্ছা, এই ডিম হালি কত বিক্রি করেন?
আলিন এটা আপনার পাতা পাতা কিস কিস সিস্টেম বিক্রি হয় 12 রিয়ালে।
12 রিয়াল বক্স।
হ্যাঁ, বক্স 2 কিলো কম আছে, 2 কিলো কম কম
কিলো? 2 किलो है, 2 किलो कम।
জায়গা।
वो आप खा के आएगा तो ये आटा कैसे दे रहा है?
এ 25 রিয়াল।
25 रियाल।
তা প্রতিদিন কিরকমের বেচা কিনা হয়?
ওই বাজার ভালো 400-500 হয়, আবার বাজার খারাপ হলে 200 হয়, 300 হয় এরকম। এবং আগে আমরা বাজারে বেচতাম, আসলে হইতাম, মুরল হইতাম, সব আছে। এখন বেশি না, শীতের জন্য স্টক দিচ্ছি, শীতে বিক্রি করুন। এই
শীত আসলে একটু দাম বেশি পাবেন, এই কারণে শীতের সময় বিক্রি করবেন।
আমরা আসবে 100 টাকা, এখন আসবাসা লাগে 25 টাকা, 30 টাকা এরকম।
তাহলে আপনারা ঘুরে ঘুরে যে মার্কেটগুলো আছে ওগুলো বিক্রি করেন।
হ্যাঁ, আমরা ঘুরে না এরকম দোকান লই বসি, ঘুরে তো বসা সম্ভব না, সৌদি আরব পুলিশ।
আপনারা কি গাড়ি নিয়ে আসছেন?
হ্যাঁ, গাড়ি নিয়ে এসছি, এই যে আমাদের গাড়ি পাশে। জি, কোম্পানি।